এক ঘন্টার উপর হয়ে যাচ্ছে, অনেকে ছাদে আছে, দেখি কি করতে আসছে। ওই বাতাস খাইতে এতক্ষণ লাগে। এই যে দেখুন বাতাস খাচ্ছে আপনাদের ভাবি না, এই তো ফোন নিয়ে ব্যস্ত। হ্যাঁ দাঁড়ান তো, কার সাথে কথা বলে, মাথা তো আমার গেল গরম। হ্যাঁ এই কিরে, কার সাথে কথা বলা?
কেন তোমাকে বলবো কেন?
আমাকে বলবো না তো কাক বলবা?
তোমাকে বলা লাগবে কিছু না।
দেখি ফোন, দেখি ফোন দাও।
ফোন দেওয়া যাবে না, একদম না। এই তুমি ফোনটা রাখো, আমি পরে কথা বলছি।
মাথা আমার সামনে এভাবে কথা, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
তোমার থেকেই শিখছি।
কি কি আমি কি করছি?
তোমার এত সমস্যা কি?
আমি কি করছি?
আমি ফোনে কথা বলে তোমার সমস্যা কি?
কে তুমি ফোনে কথা বলবো না? আমার খাইয়া আমার পরে তুমি ফোনে কথা বলা সাহস তোমার? ফোন দাও দেখি কার সাথে কথা বল, কার কার হাতে বল।
100 বার বলবো। তোমার কি করার করে নাও, যাও। আমার যা ইচ্ছা আমি তাই করবো। তোমার কি তাতে? হ্যাঁ,
আমার কি করার মানে
কি করবে তুমি? আমি যার সাথে মন চাবে তার সাথে কথা বলবো, যা ইচ্ছা তাই করবো।
আমি কি করব? দেখি কার সাথে কথা বলতেছিস দেখি।
তোমার কি? আমি ফোন দিব।
আমার সাথে বেইমানি,
আমার ফোন তোমাকে দিব কেন? তোমার ফোন আমাকে দাও কখনো?
আমার সাথে বেইমানি
আমার ফোন তুমি চাইবা কেন? তোমারটা দাও কখনো?
না, আমার সাথে বেইমানি। আর এত বড় সাহস হয়ে গেছে তোর, তুই আমার সামনে।
বেইমানির কিছু না, এগুলো তোমার থেকেই শিখছি, তোমার থেকেই শিখছি।
আমি কি শিখাইছি?
সব সময় আমাকে অবহেলা করো, কোনো দাম দাও না আমাকে। ঘরের বউ বলে মনে করো তুমি আমাকে, কোনো সময় মনে করো না।
এই তোর তোর কিসে?
সব সময় তুচ্ছ তাচ্ছিল্য মনে করো। আমার সামনে তুমি অন্য মেয়ের সাথে যা ইচ্ছে তাই করো, তুমি ভাবির সঙ্গে টটর পটর করো।
আমরা ছেলে মানুষ, আমরা যা ইচ্ছে তাই করবো। তা তো তুই ঘরের বউ, ঘরে কাজ করবি, থাকবি।
ও, তুমি ছেলে মানুষ বলে যা ইচ্ছে তাই করবো, আমরা করতে পারি না?
অবশ্যই অবশ্যই না।
না, আমরাও করবো। এখন থেকে আমিও আমার মন যা চাবে তাই করবো।
তুই দেখি আমার ফোন দে।
ফোন দেওয়া যাবে না, না আমি ফোন দিব না।
এই যে ফোন দিবি, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার। তুই ফোন দে,
এখন থেকে আমি চিন্তা করছি তুমি যা যা করবে আমিও তাই তাই করবো।
তুই ফোন দাও, তুই আমাকে ফোন দে।
এগুলো তোমার থেকে শিখছি। এখন এমন করো কেন? আমি এরকম করলে সমস্যা কি?
আমার
আমাকে তো তোমার ভালোই লাগে না, তাই এখন তোমার সমস্যা কি?
এ তুই আমার ঘরের বউ, ঘরে কাজ করবি, খাবি দাবি।
হ্যাঁ, আমাকে ভালো লাগে না দেখে তো অন্যজনের সাথে এগুলো করো।
তোর তোর আমি ছেলে মানুষ, পুরুষ মানুষ, আমি যা ইচ্ছে তাই করবো, সে অধিকার আমার আছে।
আমারও অধিকার আছে অন্যজনের সাথে কথা বলার।
তুই তোর সে তোর সে অধিকার নাই।
তোমার পরক্রিয়া করার যেরকম অন্যজনের সাথে অধিকার আছে দেখাচ্ছ এখন অধিকার, আমারও এরকম অধিকার আছে অন্যজনের সাথে পরক্রিয়া করার।
আমার মাথা কিন্তু গরম হচ্ছে, মাথা গরমে মাথা।
তোমার থেকেই শিখছি। তুমি এই পরক্রিয়ার মাস্টার।
আমি মাস্টার।
হ্যাঁ, তুমি আমাকে শিখাইছো।
হুম, তোকে তোকে আমি এটা দে, ওই ওই দাঁড়া দাঁড়া, এটা দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি এটা দে, আজকে মাথা তোর ফাটাই দেবো, দাঁড়া।
এখন এমন করো কেন?
এ কই যাস, কই যাস, এই কই যাস, কই যাস, কই যাস? হ্যাঁ।